পাঁচ ওয়াক্তে আসরের সময় যে মানুষগুলো হয়, মানুষগুলো বের হয়ে চলে যায়, তো আর মানুষ খুঁজে পাওয়া যায় না। আবার মাগরিবে আসবে, তারপরে মসজিদে মানুষ পাওয়া যাবে। মাগরিবে যদি মাগরিব থেকে না সালাত আদায় করে যদি বের হয়ে যায়, এশারের পর্যন্ত আর কোনো মানুষ মসজিদ ঢুকে না। তাহলে এরা কি কেড়ে নেবে না? কিসের জন্য কারবে না বলেন? কি হচ্ছে এখানে? তার চাইতে ওটাই হবে যেখানে মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, ওই তাস ফাস খেলবে, তাস খেলবে, ওটাই ভালো। যেমন খেলছে এখন, কোথায় খেলছে? মসজিদে তাস খেলছে। ওনারা মসজিদ ভেঙে তাসের জায়গা আড্ডাখানা তৈরি করছে, ওখানে সবাই খেলছে। আপনারা তো ছেলে মেয়েরা এই মসজিদ ভাঙচুর হয়ে যাবে, মসজিদ ওনারা দখল করে নেবে, তারপরে আবার ওই মদ, গাঁজা, জুয়া, তাস ফাস খেলতে শুরু করবে। আমরা আবাদ করতে পারি না। আসরের পরে যে ছেলে মেয়েগুলো পড়তে আসে, এটা যদি মাগরিবের পরেও যদি পড়ে হয়, পড়ার জন্য ব্যবস্থা করা হয়, জোহরের পরেও যদি একটা ব্যবস্থা করা হয়, তাহলে মসজিদগুলো কে কেড়ে নেবে? কারো বাপের সাধ্য নাই যে কেড়ে নেবে। কিছুদিন আগে ওই মসজিদে একটা একজন বক্তব্য দিচ্ছিলেন, বাস্তবিক বক্তব্যটা শুনে বুঝতে পারলাম যে এই মসজিদগুলো আবাদ না রাখার না রাখার কারণে, আবাদ না করার কারণে আমাদের জাতির এই মসজিদগুলোকে বেধর্মীর লোকেরা ছিনিয়ে নিচ্ছে। মসজিদ আবাদ না করার কারণে। উনি বলছিলেন যে পাঁচ ওয়াক্ত সালাত হচ্ছে, পাঁচ ওয়াক্তে আসরের সময় যে মানুষগুলো হয়, মানুষগুলো বের হয়ে চলে যায়, তো আর মানুষ খুঁজে পাওয়া যায় না। আবার মাগরিবে আসবে, তারপরে মসজিদে মানুষ পাওয়া যাবে। মাগরিবে যদি মাগরিব থেকে না সালাত আদায় করে যদি বের হয়ে যায়, এশারের পর্যন্ত আর কোনো মানুষ মসজিদ ঢুকে না। তাহলে এরা কি কেড়ে নেবে না? কিসের জন্য কারবে না বলেন? কি হচ্ছে এখানে? তার চাইতে ওটাই হবে যেখানে মদ, গাঁজা, বিড়ি, সিগারেট, ওই তাস ফাস খেলবে, তাস খেলবে, ওটাই ভালো। যেমন খেলছে এখন, কোথায় খেলছে? মসজিদে তাস খেলছে। ওনারা মসজিদ ভেঙে তাসের জায়গা আড্ডাখানা তৈরি করছে, ওখানে সবাই খেলছে। আপনারা তো ছেলে মেয়েরা এই মসজিদ ভাঙচুর হয়ে যাবে, মসজিদ ওনারা দখল করে নেবে, তারপরে আবার ওই মদ, গাঁজা, জুয়া, তাস ফাস খেলতে শুরু করবে। আমরা আবাদ করতে পারি না। আসরের পরে যে ছেলে মেয়েগুলো পড়তে আসে, এটা যদি মাগরিবের পরেও যদি পড়ে হয়, পড়ার জন্য ব্যবস্থা করা হয়, জোহরের পরেও যদি একটা ব্যবস্থা করা হয়, তাহলে মসজিদগুলো কে কেড়ে নেবে? কারো বাপের সাধ্য নাই যে কেড়ে নেবে। এটা আমাদের ভুলের কারণে। এই আলেমুল আমাদের বুদ্ধি দিতে পারি না যে, আর এটাও ভুল, সমাজে যারা দায়িত্ব রয়েছে এনারা বলছেন পয়সা দিতে হবে, আলেমুল আমাদের যদি রাখতে হয় বেশি তাহলে তো পয়সা দিতে হবে, এটাও আবার বলার কথা। সব চারিদিক ভাবনা চিন্তা করে আমাদেরকে কাজ করতে হবে যে আমাদের জাতিকে, আমাদের মুসলিম সমাজকে ভালো রাখতে হলে, ভালো করে রাখতে হলে আমাদের ফন্দি আঁটতে হবে, বুদ্ধি আঁটতে হবে যে কি করলে আমাদের জাতি ধ্বংসের দিকে যাবে না, ভালো হয়ে চলাফেরা করতে পারবে। আমাদেরকে বুদ্ধি বের করে কাজ করতে হবে। এখান থেকে আমার বক্তব্য ইতি করছি। পরিশেষে আল্লাহ তাআলার কাছে দোয়া করবো, হে আল্লাহ, যারা অসুস্থতার কারণে আজকে এই মসজিদে উপস্থিত হতে পারেনি, তুমি তাদের অসুখ দূর করে দাও। সকলে বলুন আমিন। হে আল্লাহ, যে আলেম আলেম ওলামাগুলো নবীর ওয়ারিস হিসাবে আমরা দাবি করছি, কিন্তু আমরা প্রকৃতপক্ষে আমরা নবীর ওয়ারিস হিসাবে কাজকর্ম করতে পারছি না, দাওয়াতি কাজ করতে পারছি না। আর বাস্তবেই যারা যাও দাওয়াতি কাজ করে বেড়াচ্ছে, আমরা তো দাওয়াতি কাজ করে বেড়াতে পারি না, কিন্তু যে ভাইগুলো দাওয়াতের কাজ করে বেড়াচ্ছে এদেরকে আমরা দেখতে পারি না। আল্লাহ তুমি আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করো। সকল বলুন আমিন। ওমা আলাইনা ইল্লা বালাগ ওয়া রাতিলুল কুরআনা তারতিলা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।